বর্তমান সমাজে মানুষ বেহায়াইয়ের দিকে অনেক চলে গিয়েছে। পাড়ায় প্রত্যেক গ্রামে খারাপ রকমের ঘটনা ঘটছে, বিশেষ করে মেয়ে ছেলেদের ব্যাপারে। বর্তমান এরকম হয়েছে যে আপনাদের অবিবাহিত অবিবাহিত মেয়েরা, বিবাহিত মেয়ে যে আছে তিনারাও নিজের কারো দেওরের সাথে, কারো ভসুরের সাথে, কারো গ্রামবাসীর কোনো ছেলের বা ছেলের সাথে বা অন্য গ্রামের ছেলের সাথে ভাগিয়ে চলে যায়। চলে যাবার পরে বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া কোর্ট থেকে ডিভোর্স নিয়ে সেই ব্যক্তি কি করে, কোনো আলিম বা যা যে কাহা হোক ওকে নিকা পরিয়ে দেয়। আর কিছু কিছু মানুষ ওইগুলো ব্যক্তির সহযোগিতাও করে, কিছু মানুষ ওইগুলো ব্যক্তির সহযোগিতা করে, মনে ভাবে যখন ভুল করে দিয়েছে আর যখন করে দিতে সমাধান তো করতেই হবে। এই ক্ষেত্রে ওই ব্যক্তিটা ছটপট করে এদিক কিছু দিয়ে এদিক কিভাবে সমাধান করব, কিন্তু শরীয়তের যে সমাধান আছে সেই সমাধানটা খোঁজে না। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, তো আজকে আমি সেই ব্যাপারে একটু বিস্তারিত বলবো, আপনারা একটু ধ্যান দিয়ে শুনবেন যে আপনি যদি এর সহযোগিতা ভুল করেন তাহলে আপনার কি অবস্থা হতে পারে, শুনলে অবাক হয়ে যাবে, শুনলে অবাক হবে যে একজন মহিলা যখন নিজ স্বামীকে ছেড়ে বাড়ি থেকে অন্য পুরুষের সাথে বাড়ি থেকে চলে যায়, আর ওই স্বামী যদি তালাক না দেয় বা তালাক দিয়ে থাকে, আর ওই তালাক দেবার সঙ্গে সঙ্গে যদি ওই মেয়ে মেয়ের সাথে যে মেয়ে ছেলের ছেলেটা ছেলেটার সাথে ভেগে গিয়েছিল, চলে গিয়েছিল, সঙ্গে সঙ্গে বিবাহ দেওয়া হয়, তাহলে ওর সাথে কি হবে? পড়ানেওয়ালা, সহযোগিতা করনেওয়ালা বা উনি স্বামী স্ত্রী হবে কি না? ওর পূর্বে আমাদেরকে জানতে হবে, যদি না জানেন তো ধ্যান সে শুনেন, আগামীতে যদি এরকম সমস্যা আসে তা আপনাকে সাবধান থাকতে হবে, আপনাকে শরীয়তের যে আদেশ আছে সেটার উপর আমল করতে হবে। সেই সময় আপনি নিজের দেখবেন এটা আমার ভাই, এটা আমার বন্ধু, এটা আমার আত্মীয়র মধ্যে, সেটা শরীয়ত আমাদেরকে যেটা করতে বলেছে তারপরে আমল করতে হবে। প্রথমত যখন কোনো মেয়ে কে তালাক দিয়ে দেয় বা এরকম আছে যে কারো স্বামী মারা গেল, ইদ্দত আমাদেরকে জানতে হবে কি একজন মহিলা তালাক দিবার পরে কতদিন পরে ওর নিকাহ অন্য অন্য মানুষের সাথে হবে। একজন যদি মহিলা স্বামী মারা যাবার পরে কতদিন পরে ওই স্বামী ওই মহিলাকে অন্যের সাথে বিবাহ দেওয়া যায় আছে, এটা জানতে হবে, এটা আমাদের জানা নাই। তো এই ব্যাপারে আমি প্রথমে বলি, যদি কোনো মহিলা বিধবা হয়েছে, ওর স্বামী মারা গিয়েছে, আর যদি ওই মহিলাটার গর্ভে বাচ্চা আছে, গর্ভবতী আছে ওই মহিলা, তাহলে ওর ইদ্দত ইদ্দত হলো এটাই যে ওই মহিলা যতক্ষণ পর্যন্ত ওর বাচ্চা প্রসব হবে না ততক্ষণ পর্যন্ত ও কারোর সাথে নিকাহ করতে পারবে না, বিনা নিকায় থাকতে হবে ওকে। উদাহরণস্বরূপ যদি কালকে তালাক দিয়েছে আজকে ওর বাচ্চা প্রসব হয়েছে, তো ওর ইদ্দত ওর শেষ হলো, তারপরে যদি উনি অন্যর সাথে বিবাহ করতে চায় সেটা পারবে। তবে বাচ্চা প্রসব হবার আগে আগ পর্যন্ত তালাক হয়ে গেছে, স্বামী মারা গিয়েছে, স্বামী মারা যাওয়ার পরে তালাক যতক্ষণ পর্যন্ত ওই মেয়েটা গর্ভবতী আছে, ওই যখন ওর জন্ম বাচ্চা জন্ম তখন পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত অন্য কারোর সাথে ওর নিকাহ হবে না। একটা হলো। দ্বিতীয় হলো যে এরকম মহিলা যেই মহিলার স্বামী তো মারা গিয়েছে কিন্তু ও গর্ভবতী নয়, তাহলে ওই মহিলার ইদ্দত হবে চার মাস দশ দিন। চার মাস দশ দিন। যে মহিলার স্বামী মারা গেছে ওই মহিলাটা গর্ভবতী নয়, তাহলে ওই মহিলার হবে কমপক্ষে চার চার মাস দশ দিন। এই চার মাস দশ দিনের দিনের মধ্যে ওই মেয়ের নিকাহ অন্যর সাথে হবে না, ওই মেয়ের নিকাহ অন্যর সাথে হবে না। এটা হলো যারা স্বামী মারা গিয়েছে। এখন আছে স্বামী তো মারা যায়নি, তালাক দিয়েছে, তাহলে ওই মহিলাটা ইদ্দত কিভাবে হবে? এর ব্যাপারে আছে যেই মহিলাকে তালাক দিয়েছে, যদি ওই মহিলা গর্ভবতী আসে, স্বামী ওর তালাক দিয়েছে তো ওই গর্ভবতী আসে, তাহলে আমি আগে বললাম ওইটাই ওর হুকুম হবে যতক্ষণ পর্যন্ত ওর বাচ্চা প্রসব হবে না ততক্ষণ পর্যন্ত ওই মহিলা অন্যর সাথে দেখা করতে পারবে না। দ্বিতীয় হলো গর্ভবতী নয়, বলা হয়েছে ওর পিরিয়ড আছে, অর্থাৎ যে শরীর খারাপ হচ্ছে মেয়েদের মাহওয়ারি, এটা ওর চালু আছে, তো ওই মহিলাকে তালাক যদি স্বামী যদি তালাক দেয় আর ওই মহিলার ইদ্দত হলো সেটা হলো তিন হেস, অর্থাৎ তিনবার ওই মহিলার শরীর খারাপ হতে হবে। এই ক্ষেত্রে তিন মাস নয়, তিন মাস নয়, ওটা ছয় মাসও লাগতে পারে বা বছর লাগতে পারে, তিন বছরও লাগতে পারে। যেই মহিলার গর্ভবতী নয়, ওর স্বামী তালাক দিয়েছে, ওই মহিলার শরীর খারাপ হচ্ছে, তো তিনবার শরীর ওর খারাপ হবে, অর্থাৎ পিরিয়ড হবে। তারপরে যদি তিনবারের পরে যদি ওই অন্যর সাথে বিবাহ করতে চায় তাহলে ওই মহিলা বিবাহ করতে পারবে, ওর আগ পর্যন্ত পারবে না। এটা হলো দ্বিতীয়। তৃতীয় তরিকা হলো যদি এরকম মহিলা যেই মহিলাকে তালাক দিয়েছে যে অল্প বয়সে বিবাহ হয়েছিল, এখন ওর শরীর খারাপ হচ্ছেই না, ওর চালুও হয়নি, বা এরকম মহিলা বৃদ্ধ মহিলা যে মহিলা পাঁচ পাঁচ বা সাত বছরের পৌঁছে গিয়েছে, এখন ওর পিরিয়ড হচ্ছে না, কেন বয়স হইলে ওটা বন্ধ হয়ে যায়। তো যখন ওই যেই মহিলা বয়সের কারণে এত বৃদ্ধ হয়েছে, বয়সের কারণে ওর হায়েজ বন্ধ হয়ে গেছে, মাসিক বন্ধ হয়ে গেছে, তো বলা হয়েছে ওই ব্যক্তি ওই মহিলার জন্য তিন মাস ইদ্দত। কোন মহিলা এটা মনে রাখবেন, সবার জন্য নয়। যে ছোট থেকে যে মেয়ে মেয়ের বিবাহ হয়েছিল এখনো পর্যন্ত ও যে বালিগ হওয়ার একটা আলামত আছে, যে হায়েজ মাসিক এটা জারি হয়নি, এখন আরম্ভ হয়নি, ওই মহিলাকে যে কেউ তালাক দিয়েছে বা এরকম মহিলা যেই মহিলা বৃদ্ধ হয়েছে, বৃদ্ধ হওয়ার কারণে ওর মাসিকটা বন্ধ হয়েছে, এই দুই রকমের মহিলা যদি তালাক হয়ে যায় তাহলে ওই মহিলাদের তিন মাস ওর ইদ্দত কাটতে হবে। তিন মাস ওর ইদ্দত কাটতে হবে। তিন মাসের আগে ওর বিবাহ অন্যর সাথে দেওয়া যাবে না। হ্যাঁ, যদি এরকম মহিলা যেই মহিলার বিবাহ হয়েছে, বিবাহের পরে নিকাহ করা হয়েছে, কিন্তু স্বামী স্ত্রী আমি এখন ওর সাথে মিলন করার আগে উনি তালাক দিয়ে দিয়েছে, সাক্ষাৎ হয়নি, স্বামী স্ত্রী হওয়ার যে সম্পর্কটা হয়নি, তবে মিল্লাতে ইসলামিয়া ওই মহিলার কোনো ইদ্দত নয়। এটা কোরআনে আছে যে তুমি নিকাহ করার পরে যদি ওর সাথে সম্পর্ক করোনি আর ওর আগে কোনো কারণ বশত যদি ওর নিয়ে তালাক হয়ে যায়, তাহলে ওই মহিলার ক্ষেত্রে ইদ্দত লাগবে না। তবে একটা জিনিসের ইয়াস উলামায়ে কেরাম বলেছেন, বলেছে খালওয়াতে সাহিয়া একটা শরীয়তের একটা রুলস আছে, যদিও সম্পর্ক হয়নি, যদি বিবাহের পরে মেয়ে এবং ছেলে এরকম জায়গাতে আছে যেই জায়গাতে ওনারা ইচ্ছা করলে এক অপরের যে স্বামী স্ত্রী সম্বন্ধ আছে, স্বামী স্ত্রীর সম্পর্ক সেটা করতে পারবে, আর কোনো রুকাওয়াত নাই ওখানে, তাহলে যদি ওই অবস্থায় একটা রাতও কেটেছে তাহলে ওই মহিলার ইদ্দত ওয়াজিব। বুঝতে মনে পারেননি? উদাহরণস্বরূপ বিবাহ হলো আজকে, আজকে বিবাহের পরে এক ঘরে রাত্রি কাটাচ্ছে একসাথে, ওখানে আর কেউ নাই, মানে রাত্রের মধ্যে ওই ঘরের মধ্যে যদি ওনারা চাই ইচ্ছা করে যে আমরা সম্পর্ক বানাতে পারবো, কেউ রুকাওয়াট নয় বা বাইরে থেকে কেউ আসার কোনো আশঙ্কাও নয়, তো সত্ত্বেও যদি উনি সম্পর্ক বানালো না, এই যে একাই থাকলো ভিতরে, একাই থাকার কারণে ওই মহিলার উপরে ইদ্দত হবে। একা থাকার কারণে মানে ওই সময় যদি কেউ বলে যে এখন তো সাক্ষাৎ হয়নি, একাই শুধু ছিল, না, চলবে না। শরীয়তের এটা আদেশ আছে, ওটাকে খালওয়াতে সাহিয়া বলা হয়, এটারও হুকুম এটা আছে। এই অবস্থা কন্ডিশনে যদি থাকে তাহলে কিন্তু ওই মহিলা কি হবে, ইদ্দত ওটাকে কাটাতে হবে।
আর যদি নিকার পরে একাই একসাথে তো ছিল, কিন্তু অনেকগুলো মানুষ ছিল ওখানে, এরকম সম্পর্ক নেওয়ার কোনো সুবিধা ছিল না, এইভাবে আগে তালাক হয়ে গেছে, তাহলে ওই মহিলার কিন্তু বিনা ইদ্দতে অন্যর সাথে বিবাহ করতে পারবে। তো বিরাদারান মিল্লাতে ইসলামিয়া এখন জেনে নিলেন যে এই মহিলার কখন বিবাহ দেওয়া যাবে আর এটা কখন ইদ্দতের মধ্যে থাকলে কখন নিকরা যাবে না। এখন আসেন, এরকম ভাবে কোনো মহিলা যদি নিজের স্বামীকে ছেড়ে চলে যায় অন্যর সাথে, বা তালাক দিয়ে দিয়েছে কোনো কোনো ছেলে ছেলে নিজের স্ত্রীকে, আর ওই স্ত্রী যদি অন্যের সাথে বিবাহ করতে চায়, তাহলে কতদিন পর্যন্ত পারবে? আর যদি যে সমাজে আমাদের আছে অনেকগুলো মানুষ চলে গেল ভেগে নন্দুসির সাথে বা কোনো মানুষের সাথে ভেগে চলে গেল, আর আমাদের অনেকগুলো সমাজ যারাকে নিজেকে দেই না বলে এইগুলো ব্যক্তি কি করে একটু বলছে যখন হয়ে গেছে তো আমরা একটু মিলিয়ে সেই জিনিসটাকে সমাধান করে দিই, এই যে এরকম আমরা করি, সেটা করলে হবেটা কি? এখন শোনেন বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, এই ব্যাপারে বিরাদরান মিল্লাতে ইসলামিয়া ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজলে বেরেলভী উনি বলেছেন, ইদ্দত মে নিকাহ তো নিকাহ, নিকাহ কা पैगाম দেনা হারাম হ্যায়। যে আমি ইদ্দত বললাম, কোন মহিলার কতটা ইদ্দত কাটাতে হবে ওকে, ওই সময় নিকাহ তো দূরের কথা, ওই সময় নিকাহার পয়গাম দেওয়া, নিকার আলোচনা করাটা, নিকার ব্যাপারে ওই ব্যাপারে দেখাশোনা করাটাও হারাম। নিকাহ তো দূরের কথা, নিকার কথাবার্তা বলাটা হারাম ওই সময়। তারপরে উনি লিখেছেন, জিসনে দানিস্তা ইদ্দত মে নিকাহ পড়ায়া, যে ব্যক্তি দানিস্তা মানে জানা সত্ত্বেও যে এই মহিলা তো ভেগে চলে গেছে, ওর স্বামী যদিও তালাক দিয়ে দিয়েছে, তো সঙ্গে সঙ্গে তো নিকাহ হবে না, যদি ওর মানা জানা আছে যে নিকাহ পড়াচ্ছে, যে জানা আছে যে এই মহিলা তো এখন ইদ্দতের মধ্যে আছে আর ইদ্দতের সময় তো নিকাহ হয় না, তো বলে जिसने दानिस्ता इद्दत में निकाह पढ़ाया, अगर हराम जानकर पढ़ाया, सख्त फासिक और जनाकार का दलाल हुआ। অর্থাৎ ওই ব্যক্তি জানা সত্ত্বেও যে হারাম, আর যদি এইটা মনে করে পড়াতে এই অবস্থায় নিকাহ পড়াটা হারাম, হারাম জেনে যদি পড়ায়, তাহলে বলা হয়েছে ওই ব্যক্তি ফাসিক, গুনাহগার আর জেনার মধ্যে শরীক হওয়া অনেক বড় গুনাহ হবে। মগর উসকা আপনা নিকাহ না গয়া, এই অবস্থায় যে ওর জানা আছে যে এই ব্যক্তি, এই মহিলাটা তো, তবে কিন্তু ওই সময় নিকাহ হবে না, এটা মনে রাখবেন, নিকাহ পড়ালেও হবে না, নিকাহ পড়ালেও হবে না। আর যদি ও যে পড়ালো এই যদি এই মনে করে পড়ায় যে এই মহিলাটা ইদ্দতের মধ্যে আছে, আমি হারাম জানে পড়াচ্ছি, তাহলে ওই ব্যক্তি তো গুনাহগার হবে, তবে ওর নিকাহ তো টুটবে না। বলা হয় আর अगर इद्दत में निकाह को हलाल जाना তো খুদ উসকা নিকাহ जाता रहा, অর্থাৎ যে ইমাম হয়ে ওই নিকাহ যদি ওই অবস্থায় ইদ্দতের অবস্থায় হালাল মনে করে ওই দুইজনের নিকাহ পড়ায়, ওই পড়া নিকাহটা তো হবেই না, হবে না, ওই ইমামের নিজের নিকাহ ভেঙে যাবে, নিজের নিকাহ টুটে যাবে। যদি বিবাহ বিবাহিত আছে ওই নিকাহ যে নামাজ পড়াচ্ছে, যে নিকাহ করাচ্ছে, ওর নিজের নিকাহ ভঙ্গ হয়ে যায়, নিজের নিকাহ হবে না, তালাক হয়ে যাবে অটোমেটিক। তারপরে বলা হয়েছে আর ইদ্দত মে ইসলাম সে খারিজ হো গয়া, খালি শুধু নিকাহ টুটবে না, যিনি পড়ালো ওর শুধু নিকাহই টুটবে না, ওই ব্যক্তিটা মুসলমান থেকে খারিজ হয়ে যাবে, ওই ব্যক্তি মুসলমান থেকে খারিজ হয়ে যাবে। বহরহাল উসকো ইমাম বানানা জায়েজ नहीं। आप যদি ওই ব্যক্তি ইমাম বনতে চায়, জব তক তওবা না করে সেই সময় পর্যন্ত ওই ব্যক্তিকে বাইকাট করতে হবে, ওর ইমামতের মধ্যে ওর পিছন দিয়ে নামাজ পড়া যাবে না। বলেন যেই ব্যক্তি নিকাহ পড়াবে জানা সত্য হালাল মনে করে, আর এভাবে যারা নিকাহ পড়ায় তো হালাল মনে করে পড়াই, তো হারাম মনে করে ধরে পড়ায় যে হারাম হবে না তাতে পড়াচ্ছি, পয়সার খালি লোলা লালচে পড়ায়, কয়েকটা টাকা মিলবে, হারাম হালাল দেখছে না। তো যেই ব্যক্তি ভাবে নিকাহ পড়াবে, তারপরে বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া যারা ওই এক তো হলো যারা নিকাহ পড়ালে এই ব্যক্তির ব্যাপারে এটা হুকুমাত, যা নিকাহ পড়াবে, এখন যারা শরিক হবে, সহযোগিতা করবে, সাক্ষী হবে, ওর জন্য চেষ্টা করবে, ওনাদের কি হুকুম আছে এই ব্যাপারে বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া বলা হয়েছে यही हाल शरीक होने वालों का है। जो ना जानता था कि निकाह बस अस इद्दत हो रहा है उस पर कुछ इल्जाम नहीं, और जो दानिश्ता शरीक हुआ अगर हराम जानकर हुआ तो सख्त गुनाहगार, और हलाल जाना तो इस्लाम से भी गया। অর্থাৎ যে সাক্ষী হলো, যে ওর সহযোগিতা করলো, ওই ব্যক্তিরা যদি জানা সত্ত্বেও যে এই মেয়েটা তো এর অন্য স্বামীটা তালাক শুধু দিল, ইদ্দতের মধ্যে আসে, যদি এটাকে হালাল মনে করে ওর সহযোগিতা করে, ওই তো গুনাহগার হবে, ওর ইসলাম থেকে ও নিজেও খারিজ হয়ে যায়, মুমিন থাকবে না, মুসলমান হয়ে কাফের হয়ে যাবে, আর অবস্থা ওই আর ওই ব্যক্তিরও নিকাহ টুটে যাবে। ওই ব্যক্তি যদি শাদীশুদা হয়ে থাকে তাহলে ওর নিকাহও ভঙ্গ হয়ে যাবে। জানেন, ওই সময় আমরা অন্যর সাথে সহযোগিতা করতে যাচ্ছি, দেখছে যে আপনার নিজেরই নিকাহ টুটে গেল। তো বিরাদার মিল্লাতে ইসলামিয়া বলার উদ্দেশ্য ভাই এটা যে এই বর্তমান পরিস্থিতি হচ্ছে, কোর্ট যদি হাজার বার তালাক দিয়ে দে, ওখানে ডিভোর্স দিয়ে দে, ওটা শরীয়তের হিসাবে গণ্য হবে না, স্বামীকে তালাক দিতে হবে। স্বামী দিবে, তারপরে শুধু সঙ্গে সঙ্গেও নিকাহ হবে না। একটু আগেই বিস্তারিত আপনাদেরকে বললাম যে কোন মহিলার কিভাবে ইদ্দত যাবে। ইদ্দতের পরে যদি ওই মহিলা অন্যর সাথে বিবাহ করতে চায় তাহলে ওই অবস্থায় পারবে, ওর আগ পর্যন্ত কিন্তু নিকাহ তো দূরের কথা, ওই ইদ্দতের সময় নিকাহার পয়গাম দেওয়া পর্যন্ত এটা হারাম, গুনাহার কাজ। তবে বিরাদার মিল্লাতে ইসলামিয়া, সমাজের মধ্যে এটা হচ্ছে। যদি আপনারা কেউ এরকম কাজে লিপ্ত হয়ে গেছিলে তো আল্লাহর কাছে তওবা করতে হবে, এবং যদি বিবাহিত তাহলে আবার দ্বিতীয়বার নিজের নিজের স্বামীর সাথে স্ত্রীর সাথে নিকাহ পড়াতে হবে। আর যদি কেউ আগামী আগামীতে এরকম পরিস্থিতি আসে যায়, সেটা হাত করেন যে আমরা সেই জায়গায় শরিক হব না। যদি ওরা শরীয়ত অনুযায়ী চেষ্টা করবেন যে শরীয়ত অনুযায়ী আপনি নিকাহ পড়ান, মেয়েটা ইদ্দত যাও তারপরে আপনি নিকাহ নিকাহ পড়াবো, যদি আপনার চেষ্টা অনুযায়ী সেই কাজটা হয় তো আপনি চেষ্টা করেন, আর দেখতেছেন যে আমার চেষ্টা হচ্ছে না, ওনারা এইভাবে পড়ায় চলে যাচ্ছে, তো আপনাকে ওখান থেকে সরে যেতে হবে, ওখান থেকে দূরে থাকতে হবে। এটা না যে আমার বেটা আছে, আমার ভাই আছে, আমার বন্ধু আত্মীয় অদব অদব ওতে বন্ধুত্ব আমার আছে, এই জন্য যদি সহযোগিতা না করে ওর মন খারাপ হয়ে যাবে, ও কিরকম মনে করবে। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, এই সোচে যদি এই ভেবে যদি আপনি তার সহযোগিতা করলেন আর ওই অবস্থা ইদ্দত অবস্থায় আপনি তাদের হালাল মনে করে আপনি তাদের সাথে সহযোগিতা করলে, তো আপনার যদি বিবাহ সাথী হয়ে থাকে তাহলে আপনার স্ত্রীর তালাক হয়ে যাবে অটোমেটিকভাবে। এটা সহজ কথা নয়। আর বর্তমান এই সমাজের মধ্যে এই জিনিসটা হচ্ছে, এটা সতর্ক করে দিলাম বিরাদর মিল্লাতে ইসলামিয়া। এরকম ভাবে সমাজে হইলে সেটার আপনি বাইকাট করেন, এইরকম নিকাহ পড়া যাবে না। যে পড়াবে উনি হারাম কাম করলো, ওনার সাথে তাল্লুক রাখা যাবে না। যে শরীক হবে ওনাদের সাথেও তাল্লুক রাখা যাবে না। কেন একটা শরীয়তের মধ্যে যে কোরআনে আছে যে ইদ্দতের সময় তার সাথে নিকাহ দেওয়া যাবে না, তার সাথে নিকার পয়গাম পর্যন্ত দেওয়া যাবে না। শরীয়তের একটা কানুনকে উল্লঙ্ঘন করে যদি আপনি সেই কাজটা করতে চান, শরীয়তের অনুযায়ী আপনার আমাদের একটা দায়িত্ব যে আমরা তাদের সাথে সোশ্যাল বাইকাট করি।